543টি লোকসভা কেন্দ্রে BJP কয়টি, আদার্স পার্টি কয়টি এবং ইন্ডিয়া অ্যালায়েন্স জোট কতটি আসন পেয়েছে সে ব্যাপারে আলোচনা করব।
Hello friend, welcome back to our channel G Y Knowledge. আজকে আমরা দেখব বিজেপির দখলে কয়টি লোকসভা আসন। বুথ ফেরত সমীক্ষাদের উপর কিন্তু বুথ ফেরত যে ভোটারদের সমীক্ষা রয়েছে তার উপর ভিত্তি করেই এই যে 543টা মোট সিট, মোট লোকসভা কেন্দ্র হচ্ছে 543টা, তার উপর ভিত্তি করেই কিন্তু আমরা দেখব যে 543টা লোকসভা আসনে কার দখলে কয়টি, BJP মানে এনডিএ জোট এবং আইএনডি অ্যালায়েন্স যে আছে সেটা জোট এবং আদার্সের যে পার্টি আছে তাদের মধ্যে। তো আমরা দেখব, দেখো যে মেগা অপিনিয়ন পোল 543টা, টোটাল সিট সংখ্যা হচ্ছে 543টি। NDA, IND alliance, India alliance এবং আদার্স যে পার্টি রয়েছে কার দখলে কয়টি, সিপিএম, তৃণমূল কংগ্রেস, BJP, বিএসপি সবগুলোর দখলে দেখব যে কার দখলে কয়টি লোকসভা কেন্দ্রের যে আসন রয়েছে কার সাথে কয়টি রয়েছে। তো দেখো মেন আমরা চলে আসতেছে কিন্তু কার দখলে কয়টি সিট। দেখো এনডিএ, BJP এবং আদার্স যে পার্টিগুলো রয়েছে যারা বিজেপিকে টোটালি সাপোর্ট করে, সেই এনডিএ পার্টির ক্ষেত্রে কিন্তু 411টি, সর্বমোট 411টি আসন কিন্তু এনডিএ জোটের দিকে যাচ্ছে, এগিয়ে আছে 411টি আসনে এনডিএ 411, ইন্ডিয়া অ্যালায়েন্স 105 এবং আদার্স যে পার্টি রয়েছে সেটা কিন্তু 27টি আসনে পাবে বা এগিয়ে রয়েছে। তো 543টি, মোট কথা হচ্ছে যে 543টি সিটের মধ্যে এনডিএ হচ্ছে 411টি, ইন্ডিয়া অ্যালায়েন্স 105টি এবং আদার্স পার্টি হচ্ছে 27। তো এইখানে কিন্তু বহুমত অনেক সিট এগিয়ে BJP আবার প্রধানমন্ত্রী গঠন করতেছে, সে Narendra modi হোক বা যোগী আদিত্যনাথই হোক, প্রধানমন্ত্রী কিন্তু হচ্ছে BJP থেকে। BJP লোকসভা কেন্দ্রে কিন্তু সবথেকে এগিয়ে 411টি এখনকার অপিনিয়ন পোল, এখনকার অপিনিয়ন পোল অনুসারে 411টি আসন কিন্তু বিজেপির ক্ষেত্রে চলে যাচ্ছে। তো নেক্সট পিএম BJP থেকে হচ্ছে, এটা কনফার্ম, এখন শুধু সময়ের অপেক্ষা। তো thank you for watching this video এবং আপনাদের মত আপনারা জানাবেন কমেন্ট বক্সে। কমেন্ট বক্স খোলা রয়েছে এনডিএ, ইন্ডিয়া, আদার্স পার্টির সাপোর্টারদের জন্য। তো কমেন্ট করে বলে দাও যে তোমার মতে কোন দল কয়টি আসন পাবে। Thank you for watching this video. Tata, bye.